টেকনিক জেগেছে, লেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।
শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক ফলপ্রসূ না হওয়া এবং কুমিল্লার শিক্ষার্থীদের ওপর হামলার প্রতিবাদে ফরিদপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে সাতাশির কাফন আন্দোলনের ন্যায় কাফনের কাপড় মাথায় বেঁধে গণমিছিল করেছে শিক্ষার্থীরা। আজ শুক্রবার আঠারোই এপ্রিল জুমার নামাজের পর প্রতিষ্ঠানের অডিটোরিয়াম রুমের সামনে জড়ো হয়ে তারা এ প্রতিবাদ কর্মসূচি পালন করে।
তারা মৌখিকভাবে সব জায়গায় বলছে তোমাদের দাবিগুলো মেনে নিব, কিন্তু কোনো লিখিতভাবে কোনো কার্যক্রম তারা দেখাইতে পারে নাই। গতদিন আমাদের একটি কেন্দ্রীয় প্রতিনিধি দল সেখানে আলোচনায় ডাকা হয়, ডেকে তাদেরকে হেয়মান্যতা এবং নেক্কারজনক কর্মকাণ্ড করে।
ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা।
মিছিলে অংশ নেওয়া শিক্ষার্থীরা শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে সম্প্রতি অনুষ্ঠিত বৈঠকে অকার্যকর আখ্যা দিয়ে তাদের ছয় দফা দাবি দ্রুত বাস্তবায়নের জোর দাবি জানান।
সেখানে কথা ছিল শিক্ষা উপদেষ্টা আসবে, শিক্ষা উপদেষ্টা না আসেন নাই এবং তারা বলছে আমরা এই করেছি সেই করেছি, কিন্তু আমরা যখন বলেছি যে আপনারা করেছেন আমাদেরকে কাগজ দেখান, তারা কাগজ দেখাইতে পারে নাই। আর কতদিন মৌখিকভাবে আমাদেরকে দাবিয়ে রাখবেন? এখনো কি বলবেন ডিপ্লোমাদের অস্তিত্বের লড়াই লড়াই নয় এটা? এখনো কি বলবেন এই এই বিষয়গুলো নিয়ে ডিপ্লোমা ধ্বংস হয়ে যাচ্ছে? আমরা বলি যে ডক্টর মোহাম্মদ ইউনূস থ্রি জিরোর যে পরিকল্পনা, এই একটা মাত্র পরিকল্পনা সফল করতে হলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে সর্বপ্রথম বেশি মূল্যায়ন করতে হবে। একটি স্লোগান, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দেশ গড়ার হাতিয়ার, স্লোগানটি এমনি এমনি আসে নাই। আজকে আমাদের কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউটে প্রশাসনের যে নেক্কারজনক হামলা, এটা আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
কুমিল্লায় হামলা কেন?
এছাড়া কুমিল্লার শিক্ষার্থীদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। স্লোগানে মুখরিত উদ্দীপ্ত পরিবেশে শিক্ষার্থীরা প্রতিষ্ঠানের প্রধান ফটক পর্যন্ত মিছিল করেন এবং পরে তা শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়।
আগুন লেগেছে, লেগেছে। তুমি কে, আমি কে? ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, সাতাশি তোমায় ভুলি নাই, সাতাশি তোমায় ভুলি নাই, রাজপথ ছাড়ি নাই। কে আমি কে? Action to action, direct action, direct action, direct action.